বরিশাল বাবুগঞ্জ আগরপুর ইউনিয়নে যৌথ বাহিনী অভিযান চালিয়ে কৃষক দলের সভাপতি শহীদ প্যাদাকে গ্রেপ্তার করায় শহীদ প্যাদার সহধর্মিণী শাহনাজ আক্তার সানজিদা তার স্বামীকে নির্দোষ দাবি জানিয়ে মুক্তির দাবিতে এলাকায় নিজ বাড়িতে সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করেন। হ্যাঁ।
প্রশাসন তাকে ধরে নিয়ে যায়। কি কারণে ধরে নিয়ে গেছে? তার কাছে নাকি অস্ত্র আছে, কিন্তু তার তার ঘরে কিন্তু কিচ্ছু পাওয়া যায়নি, তারপরও তাকে ধরে নিয়ে গেছে, ঠিক আছে। এখন এটার প্রতি নিন্দা জানাই।
আপনার স্বামীর নামটা কি?
আমার ও আমার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ শহীদ পাদা, কৃষক দলের সভাপতিও বটে তিনি, ঠিক আছে। আমিও একটা মাদ্রাসা চরমঙ্গল পাতিয়া ওই জায়গার সভাপতি, ঠিক আছে। তো আমি জানি না কেন বারবার তার তাকে এরকম হেনস্থ করা হচ্ছে, কারণ এই জন্যই হেনস্থ করে তাকে, কারণ এই গ্রামবাসী অত্র সবাই তাকে সাপোর্ট করে, ঠিক আছে, সাপোর্ট করে। আবার বর্তমানে আমি ধরেন আমার স্বামীর পক্ষ হয়ে, আমি জয়নাল আবেদিন স্যারের পক্ষ হয়ে আমি বিভিন্ন বাড়িতে বাড়িতে আমি ভোট চাওয়ার জন্য যাই, ঠিক আছে। হয়তোবা এই জন্য জামাত ইসলামের কিছু লোক আছে যারা আমাদের বিরোধী লোক, ঠিক আছে, তারা মানে এই শত্রুতা করার জন্য আমাদের এই যে প্রশাসনের প্রশাসনকে মানে উল্টা পাল্টা ভুল ভুলভাল বুঝাইয়া আমার স্বামীকে মানে স্বামীর বিরুদ্ধে এই মানে তাকে ধরে নিয়ে যায়। রাত্র তিনটা কি সাড়ে তিনটা বাজে আনুমানিক, তখন বলতেছে তোর কাছে অস্ত্র আছে, অস্ত্র দে।
কোথা থেকে এনেছে তাকে?
তাদের কথা একটাই, তাকে অস্ত্র দিতে হবে। আমারে বলতেছে তুমি তো তুমি তো বড় খোরাম তার, যেহেতু তুমি তার স্ত্রী, তুমি তো সবকিছুই জানো, ঠিক আছে, অস্ত্র বের করে দাও, অস্ত্র কোথায় আছে। আচ্ছা, তো অস্ত্র তো কিছুই পায় না। আমি বলছি যে আপনারা সার্চ করে দেখেন, আমার ঘরে যদি কিছু থাইকে থাকে আপনারা নিয়ে নেন, অসুবিধা নাই, ঠিক আছে। তারপর যদি যে বিচার হয় আপনারা তাই করেন। তারপরে কেউ বলতেছে তাদের আমাদের দুই স্বামী স্ত্রীকে মানে ক্রস ফায়ার দেবে ডাইরেক্ট, যদি পায়। এখন আমার স্বামীর কাছে তো কিছু পায় নাই। তারপর আমার স্বামীকে অত্যাচার করা হয়েছে এবং আমাদের কিছু কর্মচারী আছে যে ঘিরে ঘিরে চাকরি করে, সেই কর্মচারীদেরকেও এমন ভাবে পিটানো হয়েছে, ঠিক আছে, মানে মৃত্যুর শয্যায় তারে, ঠিক আছে। আমার এই দেবরে দেবরকে ইচ্ছা মতো পিটানো, তারপরে আমার এই দেবরের ছেলেকে মানে অনেক অত্যাচার, অনেক অত্যাচার, রক্তাক্ত করে ফেলছে, ঠিক আছে।
থামতে বলেন, ওনারা থামতে বলেন।
তো আসলে আমি প্রশাসনের দোষ দিব না, আসলে আমাদের কর্মের দোষ দিব, আমাদের কপালের দোষ দিব। কিন্তু আমার স্বামীর স্বামীর সম্পর্কে আপনারা এলাকায় জানিয়ে দেখেন যে আমার স্বামীকে কতজন লোকে সাপোর্ট করে আর কতজন লোকে তাকে বিরোধিতা করে, শুধু আপনারা এটা শনাক্ত করে তারপরে আমার স্বামীর বিচার দরকার জনগণ আপনারাই করেন। কিন্তু এখন আমার বড় কষ্ট হলো, আমার স্বামীর ঘরে কিচ্ছুই তো পায় নাই, তারপরে কেন আমার স্বামী স্বামীকে এই মুহূর্তটার কারে, ঠিক আছে, তাকে ধরে নেওয়া হলো? এটার কারণ তো একটাই, আমি যতটুকু জানি যে আমরা মানে বিএনপি কে আমরা জয়মুক্ত করব বলেই তো হয়তোবা এই জন্য তার পিছনে লাগানো হয়েছে। এটা তো সম্পূর্ণই মানে জামাত ইসলাম জাতীয় পার্টির এটা করতেছে, ঠিক আছে। আর বিশেষ করে আমাদের কিছু ফোরাম আছে, তারাই এগুলো করতেছে। এখন আমি চাই আমার স্বামীর মুক্তি এবং আমার যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে এই ক্ষয়ক্ষতির জন্য আপনাদের কাছে আমি বললাম এটার করণীয়টা কি, আপনারা এটার সিদ্ধান্ত নেবেন। আমি রাজনীতির বিরোধী হচ্ছে গিয়ে ধরেন এটা করা হচ্ছে যে যে যেমন ফুয়াতের যে লোকজন আছে তাদেরও তো একটা সাপোর্টার মানে লোক আছে, যে জনগণ আছে, ঠিক আছে, তারা এগুলো করতেছে, ঠিক আছে।
বলেন।
তো তাদের কিছু কিছু হচ্ছে গিয়ে যেমন ওই প্রতিটা এলাকারও তো একটা এরিয়ার ধরেন একজন যেমন একটু মাথাওয়ালা থাকে, যে হ্যাঁ ওরকম ধরনের ওরাই এই কাজগুলো করতেছে, ঠিক আছে।
যে তারা ঘায়েল করলো।
আমি তো আর অত বলতে পারি না, নাম বলতে পারি না, কিন্তু হয়তো বা দেখলে চিনি, বা এই যে আমার কাছে যে ভিডিও ফুটেজ আছে ওটা দেখলে আমি চিনি, বলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, জাতীয় পার্টি।
আমার আমার মনে হয় প্রশাসনের সাথে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে এই কাজগুলো করছে, ঠিক আছে। না হয় এত প্রশাসন থাকা অবস্থায় এত হস্তক্ষেপ করার কি কারণ? দেখেন কিচ্ছু তো পাইলো না, কোনো অস্ত্র, তারা বারবার বলতেছে কোনো অস্ত্র তো কিচ্ছু পাইলো না, তাহলে কেন আমার হাজবেন্ডকে এই যে বারবার এই যে বারবার আবার তার শরীরেও কিন্তু অনেক আঘাত আঘাত করানো হয়েছে, তার চোখ বেঁধে কিন্তু আঘাত করা হয়েছে আমার সামনে। আমরা দুই স্বামী স্ত্রী ঘরে ছিলাম, ঠিক আছে। এগুলো আপনারা দেখেন। আর আর কি দেখাবো, ওই দেখেন ডয়েরগুলো ভেঙে দেখেন কি করছে, ডয়ের ভেঙে তার ঘরে প্রায় সাড়ে চার লক্ষ টাকা দেখাইতেছে, ঠিক আছে। তার এই আলমারিতে আনুমানিক আনুমানিক দশ থেকে বা পনেরো লাখ টাকা ছিল, ঠিক আছে। তার পার্সোনাল আলমারি, তার পার্সোনাল আলমারি দশ থেকে পনেরো লাখ টাকা ছিল, কিন্তু তারা দেখাইছে সাড়ে চার লাখ। কিন্তু আমি প্রশাসনের দোষ দিচ্ছি না, ঠিক আছে। প্রশাসন আমাদের যে তৃতীয় ব্যক্তি যারা সহযোগিতা করছে, ভুলভাল বুঝাইছে, ঠিক আছে। আমি আমি এখন এখন কিছু আপনাদের কাছে বলতে চাচ্ছি না, ঠিক আছে। আপনারা দেখে যান, দেখে যান আমাদের বাঁচার কোনো কোনো রাস্তা তারা রাখছে কিনা দেখেন আপনাদের। শোনেন, বর্তমান সেই কৃষক দলের নেতা সভাপতি, পিতার নাম হয়েছে আব্দুল কাদের পেদা।
পিতার নাম কি তার?
আপনার নাম কি?
আমার নাম মিসেস সানজিদা আক্তার শাহনাজ আমার নাম।
আপনার হাজবেন্ড কি কোনো বিএনপির পদ পোস্ট পজিশন আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে যেরকম করছে তিন চার তলা করতে পারে।
ওই ঝনঝনের আলাপ পাইয়া গেছে ওপার, মনে করছে যে আমাকেও ই আসছে, ভ্যান কাটতে নাই চোরে, এই দৌড়িয়ে বাইরেছে, বাইরে দেয় পুলিশ, এই পুলিশ পুলিশ দেখিয়া আইসে স্পিডে।
আমার স্বামী স্বামী স্বামীর নিঃশর্তভাবে দাবি চাই, তার মুক্তি চাই, ঠিক আছে। আর হচ্ছে কি আমার এই যে ক্ষতিপূরণ, আমার এই যে ঘরের যে ক্ষতিপূরণ, আমার এই যে সম্পদের যে ক্ষতিপূরণ, এগুলোর আমি দাবি চাই।
আচ্ছা, আপনি আইনি কোনো প্রক্রিয়া যাবেন কিনা?
হ্যাঁ, আমি আইনি প্রক্রিয়ায় যাব, কারণ আমার এখানে বৈধ কাগজপত্র আছে, আর আমার স্বামীর কাছে কিছু পাওয়া হয়নি, তারপরও কেন আমার স্বামীকে এই অত্যাচারগুলো করা হয়েছে, আমি এইটার দাবি চাই।
হ্যাঁ তো করছে কর্মচারীগুলো রেখে মারবে।
এই দাবির পরিপ্রেক্ষিতে আমি সাংবাদিক সম্মেলন আপনাদের সবাইকে আমি ডাকছি, ঠিক আছে।
ডাক দিছেন।
তো এই জন্য আমি আর কি বলবো, আমার আর ভাষা নাই, আমার আমি তো ভাষা হারাই ফেলছি, আমার তো কোনো ভাষাই নাই। এখন এইটার বিচার, এটার নিঃশর্ত মুক্তি আমি আপনাদের কাছে চাই, ঠিক আছে। এখন আপনারা বিবেচনা করে যেটা ভালো হবে আপনারা সেটা সেটা করে দেন।
আপনার স্বামীর পুরো নাম বলেন।
এমনি জানি যে মানে শুনি শুনি কিন্তু আমি তো আর দেখি নাই, কিন্তু হ্যাঁ ওরা ওরাও জড়িত, তার তার
নাম ধরে বলেন যে গোলাম কিবরিয়া টিপুর।
গোলা গোলাম কিবরিয়া টিপু, তাদের তাদের দলটল, তাদের দলবল যারা আছে তারাই অনেকেই এটার সাথে জড়িত। আমার স্বামীকে ধরানোর জন্য অনেকেই জড়িত, ঠিক আছে। তার ঘায়েল করতে পারলে তো সবকিছু হাসিল করা হয়, ঠিক আছে।
বালু মহল চালান আপনারা, বালু মহল।
সেই টাকা, গেরের মাংসের টাকা, এই যে গরু গরুর দুধের টাকা, মানে সম্পূর্ণ আমাদের ইসের টাকা, ব্যবসায়িক টাকাগুলো, ঠিক আছে। তো আবার বেতন দেওয়া লাগে, কর্মচারী তো আনুমানিক পনেরো থেকে বিশ জন, তাদের বেতন নয়।
হ্যালো হ্যালো,
তাদেরকে বলা হয়েছে আমাদের যে শত্রুপক্ষ আছে, যারা বিরোধী, ঠিক আছে। আমার হাজবেন্ড হাজবেন্ডের দল ভারী, আমার হাজবেন্ডের মিছিল মিটিং তো বিশাল বড়, এই এলাকার অত্র এলাকার কারো এরকম মিছিল হয় না, কারো মানে এরকম জনগণ এরকম জনগণ আমার স্বামীর মতো কারো এরকম হয় না। হে হ্যাঁ, তার এক ডাকে সারা বাংলাদেশ দাঁড়াই যাবে। কিন্তু আরো তো মানুষ দল করে, এই যেমন আমাদের এলাকার ভিতরে আছে এই জন্য মালিক শিকদার, আরো যারা দল টল করে, যে মানে অত মানুষের তো নাম তো আমি বলতে পারবো না, ঠিক আছে। তো তারা ডাক দিলেও যে তারা ডাক দিলে যে জনগণ না আসে, তার থেকে ডাবল জনগণ আমার হাজবেন্ড যদি ডাক দেয় তাহলে আসে। তো এখন তো ফোরামরা জানে যে শহীদরা যদি আমরা ঘায়েল করতে পারি তাহলে তো আমরা তাহলে তো আমরা জামাত ইসলাম জাতীয় পার্টি আমরাই তো জয়মুক্ত হতে পারবো। এই জন্য
আচ্ছা, যদি আপনি একটু নাম ধরে যদি বলতেন কাউকে সন্দেহ করেন কিনা?
আমি সন্দেহ করি, হ্যাঁ নাম ধরা হচ্ছে সন্দেহ করি, আমার কাছে কিছু ফোকাস আছে, ছবি আছে, ঠিক আছে। তারাও মানে তার বিরুদ্ধে মানে উল্টা পাল্টা নানান প্রশাসনের কাছেও বলছে এবং জনগণের কাছেও এটা বিস্তারিত করছে।
নাম বলেন কার,
নাম হচ্ছে গিয়া কাদের মুন্সি, ওই যে কাদের মুন্সির কাদের মুন্সি, আর একটা হচ্ছে রেজাউল নামে ওই এলাকার, এই কার ছেলে সেটা আমার মনে নাই, কিন্তু এটা হচ্ছে গিয়া এই আমাদের ঘের, আমাদের যে স্বপনের বার্ডার ওই যে গেরের গেরের ওখানেই আমাদের বালু মহল।
কোন এলাকার?
এই যে কাকা জানে এটা, ঠিক আছে, কাকা বলতে পারবে এই ঠিকানাটা, ঠিক আছে।
আচ্ছা, কাকার কাছে যান।
আমি নামগুলো বলি, সেটা হচ্ছে রেজাল হচ্ছে এক নম্বরে। আমার কাছে যে ফোকাস আছে তাদের নামগুলো আমি বলি, রেজাউল, কাদের মুন্সি, তারপরে আর আর কারা বলেন, আমি জানি না অতটা, কিন্তু দেখলে আমি চিনি, ওখানে গেলে
বাহির থেকে কথা বললেন না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
চিনি।
না, যে ওরা কি কোনো দলের সাথে
যদি যদি কোনো দলীয়
হ্যাঁ, ওরা যা ওরা হচ্ছে জামাত
জড়িত আছে? কোন দল করে ওরা?
আচ্ছা একটু একটু তা আচ্ছা, দলীয় প্রভাব এবং দলীয় নেতার একটু যদি নাম বলতেন।
ইসলাম, জামাত করে। এত কাজ করছে, দেখেন আমার ঘরের অবস্থা, এত কাজ করছে কিছুই কিন্তু পায়নি তারা, ঠিক আছে। তারা বারবারই বলতেছে অস্ত্র আছে। আচ্ছা, এভাবে এভাবে কি অস্ত্র? আচ্ছা ঠিক আছে, চার্জ করছে, অসুবিধা নেই, কিন্তু আমাদের এই যে টাকা পয়সাগুলো, এই যে দলিল পত্রগুলো, এই যে এখানে যে টাকা টাকা পয়সা, এগুলো এগুলো তাদের নেওয়ার কি কোনো কারণ আছে ভাইয়া? এটা কি প্রশাসনের কাজ? এগুলো কি প্রশাসনের কাজ? দেখেন এই ঘরটা কি করছে, আমি যে এখানে থাকবো সেই পরিবেশটা আমার কিন্তু নাই। দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, এই পরিবেশটা দেখেন, আমার এই ঘরের পরিবেশটা দেখেন, ভেঙে কি করছে, এই দেখেন এই আলমারির ডয়ার ভেঙে কি করছে দেখেন আপনারা, ঠিক আছে। ওই দেখেন ওখানে কি পিস্তল থাকে বলেন? ওই যে এসি, এসির ওইটা খোলা লাগে বলেন, ওই এসির ভিতরে কি পিস্তল থাকে? ওইটার মধ্যে তো কিছু পাইলো না দেখেন। তারপরে ওই যে গরম পানির যে ইটা ফিল্টার, এই দেখেন এগুলো সম্পূর্ণ ভাঙ্গিয়া ভাঙ্গিয়া ছিঁড়ে এভাবে কি সার্চ করে? এভাবে সার্চ করে? এই যে বাথরুম, এই যে দেখেন টুকাটাকি সব শেষ। তারপর ওই বাথরুমে দেখেন ওই যে হাই কমেডের হাই কমেডেরই খুলে ফেলছে দেখেন, এটা ভিতরে পিস্তল থাকে তাহলে কোথায় অস্ত্র কোথায়? আমি চাই কিছু তো তার কাছে পাইলো না, তারপর কেন?